রাতে গ্রামের সবাই যখন তাদের বাড়িতে আরামে ঘুমিয়ে থাকে, তখন বটগাছটি যেন নিজের ভিন্ন রূপ ধারণ করে। বাতাসে অদ্ভুত এক গন্ধ ভেসে আসে, আর গাছের পাতাগুলো অদ্ভুতভাবে সাই সাই শব্দে কাঁপতে থাকে। অনেকেই বলে গাছটির ছায়ার কাছে গেলেই শরীর ভারী হয়ে আসে। কেউ কেউ বলে গাছটি মৃত আত্মাদের ধরে রাখে, আর রাত হলে তারা মুক্তি চাইতে শুরু করে। একদিন গ্রামের নতুন আসা একজন মানুষ, নাম তার কালীচরণ, গ্রামের লোকজনের এসব কথা শুনে হেসে উঠল। সে ছিল নির্ভীক এবং অন্ধবিশ্বাসে বিশ্বাস করত না। সে বলল, তোমাদের এই বটগাছকে অভিশপ্ত বলার কোনো কারণ নেই। আমি আজ রাতেই গাছের নিচে গিয়ে প্রমাণ করব যে এতে কিছু নেই। গ্রামের লোকেরা তাকে নিরুৎসাহিত করার চেষ্টা করল, কিন্তু কালীচরণ হেসে তাদের উপদেশ উড়িয়ে দিল। রাতের অন্ধকারে কালীচরণ একা বটগাছের দিকে এগোল। তার হাতে ছিল একটি কেরোসিনের লণ্ঠন। গাছের নিচে গিয়ে সে চারপাশে তাকাল। গাছটি এতটাই বড় ছিল যে তার ডালপালা যেন পুরো গ্রামকে ঢেকে রেখেছে। সে গাছের নিচে বসে হুকো টানতে শুরু করল। একসময় তার মনে হল বাতাসের শব্দটা যেন অদ্ভুতভাবে বদলে গেছে। গাছের পাতা থেকে কেমন যেন ফিসফিস আওয়াজ আসছে। কালীচরণ ভাবল, এটা হয়তো তার কল্পনা। কিন্তু হঠাৎ করেই সে অনুভব করল তার শরীর ভারী হয়ে আসছে, যেন অদৃশ্য কিছু তার হাত পা চেপে ধরেছে। তার হুকোটি হাত থেকে পড়ে গেল। তার সামনে থাকা লণ্ঠনটি নিভে গেল। অন্ধকারে গাছের শেকড়গুলোর মধ্যে যেন অদ্ভুত কিছু নড়াচড়া করছে। তারপর সে শুনতে পেল ফিসফিস শব্দে একটি কণ্ঠ, তুমি এখানে কেন এসে? আমাদের ঘুম ভাঙিয়েছ কেন? কালীচরণ চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। সে দেখল গাছের ডালপালার ছায়াগুলো ধীরে ধীরে একটি মানুষের আকৃতি নিচ্ছে। সেই আকৃতি ছিল এক বৃদ্ধ তান্ত্রিকের মতো, যার চোখ দুটি জ্বলজ্বল করছিল। হঠাৎ করে কালীচরণ তার পিঠে একটা ঠান্ডা স্পর্শ অনুভব করল। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। হঠাৎ তার পা যেন শিকড় থেকে মুক্ত হয়ে গেল। সে দৌড়ে গ্রামে ফিরে এল, আর তার মুখ দেখে গ্রামের লোকজন হতবাক হয়ে গেল। পরদিন সকালে কালীচরণ নিজের ভয়ঙ্কর অভিজ্ঞতা বর্ণনা করল। সে বল, ওটা কোনো গাছ নয়, এটা অভিশপ্ত আত্মাদের কারাগার। যারা সেই গাছের কাছাকাছি যায় তাদের ধরে রাখে। আমি তো শুধু শেকড়ের স্পর্শ পেয়েছি, আর সেটা আমাকে পুরোপুরি স্তব্ধ করে দিয়েছিল। গ্রামের লোকজন তার কথা শুনে আরও ভয় পেয়ে গেল। তারা সিদ্ধান্ত নিল, কেউ আর সেই গাছের ছায়ায় যাবে না। কিছু রহস্যের পেছনে যাওয়া বুদ্ধিমানের কাজ নয়। অজানা জিনিসের প্রতি অহংকার দেখানো কখনোই ভালো ফল দেয় না। কালীচরণ জীবনে আর কখনো বটগাছের কাছাকাছি যায়নি।